নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নিরামিষ আলু ভর্তার রেসিপি শেয়ার করছি। প্রথমেই আমি এখানে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি খোসা। তারপরে আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো আলুগুলোকে কিন্তু কেটে নিতে পারো। আমি আমার ইচ্ছা মতো একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সমস্ত আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আলু যদি জল দিয়ে না রাখো তাহলে কিন্তু একটু কালো হয়ে যায়। তারপরে প্রেশার কুকারে আমি সমস্ত আলু দিয়ে জল দিয়ে ভালো করে প্রথমেই আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। ভীষণই একটি সহজ রেসিপি, তোমরা হয়তো বাড়িতে সবসময় করেই থাকো, তাও সবার সাথে একটু শেয়ার করে নিলাম। আমি এখানে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিচ্ছি, তোমরা যে কোনোভাবেই আলুটাকে সেদ্ধ করতে পারো। আর আলুটাকে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ভালো করে হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যেন আলুর মধ্যে শক্ত কোনো কিছু ভাব না থাকে। কারণ আলু ভর্তার মধ্যে তুমি যদি শক্ত ভাব থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই জন্য আমি হাতা দিয়ে ভালো করে চেপে চেপে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে ম্যাশারও ইউজ করতে পারো। কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিলাম। আর আলু ভর্তা করার জন্য সর্ষের তেল কিন্তু একদম পারফেক্ট। তার মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা আর এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, তার জন্য একটুখানি পেঁয়াজ রসুনটাকে আমি বাদ দিলাম। তারপরে তেল গরম হয়ে গেলে আর শুকনো লঙ্কাটা বেশ ভাজা হয়ে গেলে আমি এখানে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। ম্যাশ করে রাখা আলুটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ দেখবে কড়াই থেকে আলুটা উঠে না আসছে। আমার এখানে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ দেখো এটা কিন্তু একটু কড়াইতে লেগে পড়ছে, তার মানে এখনও ভর্তার জন্য আলুটা কিন্তু রেডি নয়। আমি এখানে স্বাদটা একটু বাড়ানোর জন্য আর একটা কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, যেহেতু একটু ঝাল প্রয়োজন হলো তাই। তোমরা এখানে ঝাল কম খেলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারো। আর সামান্য একটু স্বাদের জন্য ম্যাগি মশলা দিলাম। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের এই সুন্দর নিরামিষ আলুর ভর্তা একদম রেডি। এবার দেখো একদম কিন্তু কড়াই থেকে উঠে চলে আসছে, তার মানে তোমরা বুঝতেই পারবে তোমাদের আলু ভর্তা বা আলুর মাখা একদম রেডি। এটা কিন্তু তোমরা হাতে মেখেও করতে পারো, কিন্তু কড়াইতে মেখে করলে বেশ একটা অন্যরকম টেস্ট হয়। এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!